কিরে বটলা, গেম শুরু নাই তো এখানে দাঁড়ায় আছোস কেন?
দূর হালার পুত, কে দাঁড়ায় আছে? আমি কি এনিমিরে ভয় পাই?
হ জানি জানি তুমি এনিমিরে ভয় পাও না কি পাও, হে তো ভালো করেই জানি।
আচ্ছা তুই কি দেখতে চাস যে আমি বেশি করে কিল করি?
হ দেহুম নে এনিমির হচ্ছে তুমি কি ছিটতে পারো, দেহুম নে দেহি তুমি পাল্লা টেনি মেরা দেখাও তো।
দূর হালার পুত, অতিরিক্ত বেশি কথা, দেখ এনিমি কিভাবে মারতে ওইটাই হচ্ছে দেখ।
হ দেখতাছি না এনিমিতে এই যে কোপ দিয়ে দিছে না মাইরে, বেশি পাকনামি করছো না এই কারণে মাইরা দিছে।
দেখ তুই কিন্তু অতিরিক্ত কথা কইতেছিস, মাইরা দিছে কি হইছে? আমার নিজের টিমমেট আছে না, দাঁড়া দেখ এই যে টিমমেট কিন্তু রিভাইভ করেছে দেখছস? দেখ হালার পুত আবার ঘুষিতে মাইছে, দেখ কীভাবে হচ্ছে মারতে ওইটাই হচ্ছে তোমার দেখাই দিতাছি। আজকে টিপস অ্যান্ড টিপস দিমু।
হ আমি জানি তুমি এনিমিরে কি টিপস এন্ড টিপস দাও, কি অবস্থা মারতে খাও, নিজে হচ্ছে মারা খাওয়ার আইছে টিপস এন্ড টিপস দিতে। দেখছো যে খেলতে না খেলতে হচ্ছে মাইরা দিছে, তো ওর টিপস এন্ড টিপস তোমরা কেউ শুনো না বুঝছো?
দেখ তুই কিন্তু অতিরিক্ত বেশি কথা হচ্ছে, কীভাবে কিল করতে ওইটাই হচ্ছে দেখাই দিমু, ঠিক আছে? তো তুই আমার পিছে পিছে আয়, দেখ এনিমি হচ্ছে কীভাবে হচ্ছে কাটুস করে মারতে ওইটাই হচ্ছে আজকে দেখাই দিমু। তো তুই হচ্ছে আমার পিছে পিছে পাকনা কথা কইবি না।
আমি উচিত কথা বলি তো আমার হচ্ছে পাকনা কথা হইয়া যায়, ওইটা তো আমি বুঝি। আচ্ছা আমি আর কথা কইতাম না, তুমি গেম খেলো।
হ তুই আর একটা কথা কইবি না, তোর কথা কনে কিন্তু আমার হচ্ছে গেমে ডিস্টার্ব হয়ে যায়। কীভাবে কিল করতে ওইটা হচ্ছে দেখাই দিমু, ঠিক আছে? তুই একটু হচ্ছে আর সামনে আইবি না, আমার সামনে এলে তোর দাঁত দুধ ভেঙে গেলাম। দেখ এটা লুট করছি, অনেক আমি সোজা সোজি যাইমু, গিয়ে কী করবো হচ্ছে এনিমি মারমু। তুই আর আমার সাথে কোনো কথাই কইবি না। এই দিক দিয়ে হচ্ছে যাইমু, তো যাওয়ার পর হচ্ছে দেখ যে কীভাবে হচ্ছে কিল করতে ওইটাই দেখাই। তো এবার দেখা যায় আমার তিনটা টিমের শহীদ হয়ে গেছে, কোনো প্যারা নাই। আমি 1 ভার্সেস 4 এরকম অ্যাভেলেবেল করি, ঠিক আছে? 1 ভার্সেস 4 অলওয়েজ টাইম হচ্ছে আমি কইরা থাকি। ওইটা হচ্ছে ওই দিক দিয়ে যাইতেছে, ওখানে হচ্ছে কীভাবে মারতে হয় ওইটা হচ্ছে তোমাদের আজকে সেরা টিপস অ্যান্ড টিপস দিমু।
ওইটা তো দেখতেই পেতেছি এনিমিতে একশো খেয়ে কি যেভাবে পলাইতেছে, টিপস এন্ড টিপস দিবা।
দূর হালার তোরে কইস না চুপ থাকতে, দেখ কীভাবে নেই মারতে ওইটাই হচ্ছে দেখ। এ হে মাইরা দিছে।
আমি তো আগে থেকে জানি যে তুমি বন্ড, তুমি শুধু হচ্ছে মিছা কথা করে হচ্ছে তোমার যে ইউটিউব সাবস্ক্রাইবার হচ্ছে তুমি হচ্ছে কি করো ওই যে পাম দাও যে কিভাবে টিপস এন্ড টিপস দেয়।
দূর হালার চুপ থাক চুপ থাক, এইভাবে কইস না আমার মান সম্মান সব কিন্তু হচ্ছে প্লাস্টিক হয়ে যাবে, ঠিক আছে? ওরা যাই না গেলে কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করবো না।
আর জানা লাগতো না তুমি যে বট ওইটা হচ্ছে জানি। এই যে দেখো তুমি মারা খেয়ে গেছো, ঠিক আছে, তুমি খেলতে পারো না, এটা পরে কিন্তু হচ্ছে এক রাউন্ড আমারে খেলতে দিবা, দেখো হচ্ছে আমি কিভাবে এনিমি মারতে ওইটা হচ্ছে আমি তোমার কিন্তু হচ্ছে শিখিয়ে দিব।
আইসা আমার হালার পুতে খেলতে, আমি হচ্ছে সিজন 12-র প্লেয়ার হেই, আমি এনিমির কিছু ছিটতে পারি না, হয় বলে এনিমির ছিড়বো। দেখে হচ্ছে আমার টিমমেটগুলোর হচ্ছে মাইরা দিছে।
তুমি বট, তোমার টিমমেট গুলো তোমার হচ্ছে যোগ্য গোষ্ঠীটা বট, তুমি হুদ্দা বট, তোমার এই লবিতে যারা আছে সব কটাই বট।
দেখ এই বিষয়টা কিন্তু ভালোই হয়েছে, তুই যা কইছস কইছস আমারে কইছস, আমার বট কইছস ঠিক আছে, কিন্তু আমার টিমমেটে বট কইছস কেন? দেখ হালার পুতে দেখ মাইরা লাইছি, ঠিক আছে?
হ্যাঁ দেখছি উতাসে একটা কেমনে কিল জানি করছে আবার আইছে আমার দেখাইতে, উতাসে একটা কিল করছো হে আবার আইছে আমার দেখাইতে, এই একটা কিলই তো পাইছে, আসলে তো কোনো ম্যাচে তো দেখলাম না একটা কিল করতে।
আরে হালার পুত, চুপ থাক, আমার মান সম্মান যাইব ভিডিও দেখলে। চুপ থাক, এই কথা আর কইস না, যা কইম আমরা লবিতে গিয়ে কইমু, ঠিক আছে? এইখানে আর কিছু কইস না।
কইতাম না আর কি করতাম, তুমি যেমতে গেম খেলো বর্ডার মতন গেম খেলো, কই মন আর কি। এই রাউন্ডটা হচ্ছে আমারে খেলতে দাও, দেখো আমি কত ভালো খেলি, ঠিক আছে?
তুই না কইছিস তোর রাতে সমস্যা, তুই খেলতে পারবি না, ঠিক আছে? তোর হচ্ছে গেম টেম খেলা লাগবে না, তুই হচ্ছে আমার খেলা দেখ, দেখ কীভাবে হচ্ছে হেডশট মারতে হয়, ঠিক আছে? এরকম হেডশট তুই জীবনও মারস নাই।
আরে শোনো, হাতের সমস্যা কি, এরকম হেডশট আমি হচ্ছে প্রতিনিয়তই মারি, এনিমি আমি না মারতে হলে কি এনিমি তো আমার ঠিকই মারে। আচ্ছা দাও এই রাউন্ড হচ্ছে আমি খেলি, ঠিক আছে? তোমরা তো সে পারো ঠারো না, এই রাউন্ড আমি খেলি।
আচ্ছা ঠিক আছে, তুই তো এই রাউন্ড খেলতে চাইতেছস, খেল, দেখি হচ্ছে তুই কি শিখতে পারস।
আমার কিছু সেরা লাগতো না, দেখো আমি তোমার তো হচ্ছে ভালো খেলবো, ঠিক আছে? দাও তোমার টিমমেটগুলো কিবোর্ডের পর দেখো এই জায়গায় আসা মাত্র দেখো সবকটা হচ্ছে মরে গেছে। দাও আমি একটা কিন্তু এখানে কিন্তু যাত্রা মাত্রাটা কিন্তু মাইরা দিছি, দেখছো? আমি তোমার থেকে ভালো খেলি। তুমি সিজন 2-র 12 প্লেয়ার হইলো, আমি কিন্তু সিজন 1-এর প্লেয়ার।
তুই সিজন ওয়ানের সময় তো জন্মই হয়নি, তুই তো সিজন ওয়ানের প্লেয়ার হইলি কেমনে?
আরে তুমি তো বুঝো না, আমি তো তোমার থেকে বেশি চাপা বাজ, বুঝো না, তোমার অডিয়েন্সের কাছে একটু চাপা মারলাম।
অহন বেশি চাপা না পিড়ে এই ম্যাচটা হচ্ছে তাতে রাউন্ডটা জিতা, দেখি তুই সে রাউন্ড জিতাস কেমনে, ওইটা হচ্ছে একটু জিতা।
দাঁড়া আমি মরে গিয়েছে রাউন্ডটা জিতেইতাছি তোমাকে, দাঁড়াও।